সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা ঐতিহ্যবাহী পশুরের। দর্শক যারা ছোট ছোট বাচ্চা নিতে যাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান যাতে একবার হাই পার্সেন্টের বাচ্চা, তারা এই ব্যাপারীর সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সব সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক এই বাচ্চাগুলো কেমন রেটে, কেমন জাত মান কোয়ালিটি, আমরা ব্যাপারীর সাথে সরাসরি কথা বলে আপনাদের মাঝে তথ্যগুলো সব জানাবার চেষ্টা করবো। চলেন দর্শক সরাসরি ব্যাপারীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য যাই বলতে গেলেই চলে ভাই।
মাশাআল্লাহ, গরু তো সব প্রচুর পরিমাণে আমদানি করছেন,
হ্যাঁ, গরু বেচা কিনা নাই আজকে, হাটে লোক নাই ভাই।
হাটে লোক নেই।
না।
মাশাআল্লাহ, আমরা গরুগুলো দর্শকদের একে একে যাচাই বাছাই করে গুলো দেখাই।
হ্যাঁ দেখান, দর্শকের উদ্দেশ্যে ভালো বাচ্চা আছে দেখান।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1, সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের এটা বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, হেভি সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ, নিপল তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এবারে গোলাপি বাট।
হ্যাঁ, 5টা প্যাকেজ দিব।
মাশাআল্লাহ, এটা এবার 5টা প্যাকেজ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 7 মাস।
এটার বয়সটা কেমন আছে? 7 মাস।
জি,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2, এটা জাতমানটি একটু বলে দিবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, বাটতলা খুবই ভালো।
মাশাআল্লাহ, নিপল তো অনেক তো সুন্দর দেখতে পাচ্ছি, খুবই চমৎকার নিপল আইছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, মাজা তো অনেক ভারী আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বাচ্চা হিসাবে পায়ের গিরি কাটটা কোনো মোটা মোটা।
মোটামুটি।
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন। এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স 7.5 মাস।
7.5 মাস।
জি
সিরিয়াল নাম্বার 3, 2 আর 3 প্রায় সেম কোয়ালিটির।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান বাচ্চা।
এটা কি জাতের গরু? এটাও ফিজিয়ান।
জি
মাশাআল্লাহ, নিপিল তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুবই সুন্দর।
প্রতিটা গরুরই নিপিল আছে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 7 মাস।
7 মাস।
জি, অনেক ভারী মাজা, গলা কুম্বল কিচ্ছু নাই।
মাজা তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি, লাভি কম্বল কিচ্ছু নেই।
জি,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4, এটা একটু জাতমানটা বলে দিবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, নিপিলগুলা খুবই ভালো। এই দেখেন 4টা বাট 4 জায়গায়।
মাশাআল্লাহ, 4টা নিপিলে এবার 4 জায়গায় জায়গা নিয়ে ছড়ানো ছেটানো আছে।
জি হ্যাঁ
মাশাআল্লাহ, মাজা তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি, আর কোনো ঝুল কম্বল কিচ্ছু নেই।
হ্যাঁ, কিচ্ছু নাই দেখেন।
মাশাআল্লাহ, দর্শক ভাই, তারপরে আমার এই স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে, এই নম্বরে তো ভিডিও কলের মাধ্যমে বারবার তো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 8 মাস।
এটা বয়সটা কেমন আছে? 8 মাস।
জি
মাশাআল্লাহ, আর সিরিয়াল নাম্বার 5, লটের যে বাচ্চা 5টা রাখছেন, এটার জাতমানটা একটু বলে দিবেন।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই পার্সেন্টে ভালো, হাড় পার্সেন্টের বাচ্চা।
খুবই পার্সেন্ট, হাই পার্সেন্টের। মাশাআল্লাহ, এটা নিবিলে কি অবস্থা আছে?
এই দেখেন, দেখছেন,
মাশাআল্লাহ, একবার হাতি দেওয়া লাগবে না, জায়গা কি পরিমাণের জায়গা। মাশাআল্লাহ, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 7 মাস।
7 মাস।
জি,
আমার কোনো দর্শক ভাই যদি 5টা বাচ্চা একসঙ্গে লটে নিতে চায়, কেমন দাম রাখবেন?
এই 5টা বাচ্চা নিলে পারে 45,000 টাকা লট নিব।
45,000 টাকা লট নেবেন।
জি
আর সিঙ্গেল নিলে তো দামের ভিন্নতা থাকবে,
হ্যাঁ, সিঙ্গেল নিলে ভিন্নতা থাকবে।
ওইটা তো ভিডিওর মাধ্যমে আলাপ আলোচনা করে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, যে পরবর্তী লটের গরু রাখছেন না, এগুলো সিঙ্গেল রাখবেন?
এই 4টা লট।
এই 4টা লট দিবেন।
জি,
মাশাআল্লাহ, এই যে সিরিয়াল নাম্বার 1, দ্বিতীয় লটের যে গরুটা রাখছেন, এটা একটু জাতমানটা বলে দিবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি
মাশাআল্লাহ, নিপল তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, মাজা তো অনেক ভারী আছে।
অনেক ভারী।
মাশাআল্লাহ, পরবর্তী আরেকটা দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, রানী বাচ্চা কেউ বলে।
একবার রানী বাচ্চা,
জি জি, এই দেখেন বাটতলা গিলা খুবই পার্সেন্ট ভালো।
একবারে গোলাপি নিপিল, আর নিপিল এখনই 2 ইঞ্চি করে প্রায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ, এইসব গরুতে তো ভালো এটা হচ্ছে মানে গাভী আশা করা যায়,
জি জি, এগুলাই 3 লাখ 3.5 লাখ টাকার গাভী হবে।
3 থেকে 3.5 লাখ টাকার গাভী হবে।
জি,
মাশাআল্লাহ। সিরিয়াল যে পরবর্তী লটে আরেকটা গরু দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বাচ্চা।
একবার রানী বাচ্চা।
জি হ্যাঁ, ওটা মুন্ডি।
এটা কি মুন্ডি? এটা মুন্ডি।
জি,
মাশাআল্লাহ, মাজা তো অনেক ভারী।
অনেক ভারী।
নিপিলের কি অবস্থা আছে?
এই দেখেন নিপিল সব গরুগুলারই আছে।
মাশাআল্লাহ, নিপিল তো অনেক বড় বড় নিপিল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর হচ্ছে পরবর্তী একটা দেখতে পাচ্ছি লটের শেষ যে গরুটা রাখছেন চারটার, এটার একটু জাতমানটা বলে দিবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মাজা কি পরিমাণে ভারী, আর নেক্সট একবার হাঁটুর উপরে আছে।
হ্যাঁ, মাজাটা ভারী, গলা কম্বল নাই। এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, ভিডিওতে একবার সরজমিনে প্রমাণ।
হ্যাঁ, এই দেখেন চারটা বার চার জায়গায় আছে।
নিপিল তো অনেক বড় বড় নিপিল দেখতে পাচ্ছি, চারটা বাটে একবার চার চার ছয় ছিটানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে চারটা যদি আমার কোন দর্শক এক লটে নিতে চাই, দামটা কেমন রাখবেন?
এই চারটা 55,000 টাকা করে রাখবো আমি।
55,000 টাকা করে পার পিস থাকবে।
জি হ্যাঁ, লট ধরে নি।
এটা লট ধরে নিলে, সিঙ্গেল নিলে তো দামের ভিন্নতা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। পরবর্তী যে গরুগুলো রাখছেন এই চারটা কি লটে?
হ্যাঁ, এই চারটা লটে,
এই চারটা লটের দামটা কেমন রাখবেন?
এই চারটা লটের দাম লাগবো আমি 55,000 টাকা করে।
55,000 টাকা করে পার পিস।
জি,
মাশাআল্লাহ। এই যে সিরিয়াল নাম্বার 1, 3 নম্বর লটের যে গরুগুলো রাখছেন এগুলো জাতমানটা কি?
এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, এগুলোর গড় বয়স কেমন আছে?
এগুলার গড় বয়স 9 মাস করে আছে।
9 মাস করে আছে।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন প্রতিটা গরুর যে মাজা অনেক ভারী ভারী মাজা, নিপল গুলো অনেক সুন্দর সুন্দর নিপিল।
হ্যাঁ হ্যাঁ, দেখেন নিপিলগুলা খুবই সুন্দর।
মাশাআল্লাহ, দর্শক ভাইদের এই পা থেকে এইটার নিপিলটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার নিপিল। আর নিপিল তো অনেক বড় বড় নিপিল, মাজা তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অনেক বড় বড়। হ্যাঁ, এই দেখেন মাথাটা ভারী, গলাটা শুকনা মরা।
একবারে হাঁস গলা, আর কোন তো ঝুল কম্বল কিচ্ছু নেই।
হ্যাঁ, কিচ্ছু নেই।
মাশাআল্লাহ, তারপরে ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
মাশাআল্লাহ, এই যে পরবর্তী সর্বশেষ যে লটের বাচ্চাটা রাখছেন, এটা নিপিলটা একটু দেখিয়ে দিই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটারও নিপুলও খুব সুন্দর।
মাশাআল্লাহ, নিপিল তো অনেক বড় বড় নিপিল।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই চারটা যদি আমার কোন দর্শক ভাই নিতে চায় দাম রাখবেন হচ্ছে 55,000 টাকা করে পার পিস।
জি,
আর এই যে পুরা লট ধরে যদি কোনো দর্শক ভাই নিতে চায় পুরা লটের দামটা কেমন রাখবেন?
পুরা লট ধরে ওই 13টা বাচ্চা আছে, 13টা বাচ্চা নিলে 52,000 টাকা করে নেব।
52,000 টাকা করে পার পিস থাকবে।
জি
আমার দর্শক ভাইরা স্ক্রিনে পাওয়া দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবে তো, একবার নিজ দায়িত্ব বাসা পর্যন্ত পৌঁছাই দিবেন।
জি হ্যাঁ, বাসা এখন তো পৌঁছাতে যাবে।
আপনি পরিচয় ঠিকানা একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আরজু ইসলাম, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পশ্চিম পাশে আমার খামার।
এই খামারে এসে দেখে শুনে যাচা বাছাই করে নিয়ে যেতে পারবে,
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। আর এই গরুগুলো আজকে বেচা হবে না, যে কেউ নিতে চাইলে আমি দিতে পারবো।
এই দিতে পারবেন।
জি,
আর যেগুলো বিক্রি হয়ে যাবে তো বিক্রি হয়ে যাবে।
আজ বেচাই হবে না, আজ লোকই নাই হাটে।
আজ লোক নাই, একবার হাট ফাঁকা।
না, হাট ফাঁকা, একবারে হাট ফাঁকা।
দর্শক ভাই দেখতেছেন একবার হাট পুরোপুরি ফাঁকা। আর এটা হাটের একবার শেষ টাইম।
হ্যাঁ, শেষ টাইম এখন গরু নিয়ে যাব।
একটু নম্বরটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দিবেন।
01789888495।
এই হোয়াটসঅ্যাপ তো দুইটাই আছে, এই নম্বরে যোগাযোগ করে দর্শক ভাই সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে।
তারপরে দর্শক ভাইদের সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।